এই যে জগন্নাথদেব, বলরামদেব, সুভদ্রা দেবীর মুখগুলো দেখছো, এগুলো কিন্তু আমি অ্যাক্রেলিক ফেব্রিকে যে কালারের খালি কন্টেনারগুলো হয় তার মাথা ইউজ করে বানিয়েছি। এগুলির জন্য বিশেষ কিছু দরকার নেই, ওই কয়েকটা রং, কালো, লাল, হলুদ, সাদা, এই কটা রং থাকলেই তোমরা এমন সুন্দর একটি রথ বাড়িতে বসেই বানিয়ে নিতে পারবে। টেপগুলো লাগিয়েছি যাতে জয়েন্টের জায়গাগুলো দেখতে খারাপ না লাগে এবং তারপরে এক্সট্রা জায়গাগুলো আমি কেটে ফেলে দিয়েছি। বাড়িতে কিছু লেস ছিলই, আমার মা জানো তো ব্লাউজে লেস লাগাতে বড় ভালোবাসে। এছাড়াও গয়না বানানোর কাজে লেস তো আমার কাছে থাকেই, সেই টুকরো লেস থেকেই এটা কিন্তু আমি লাগিয়ে ফেলেছি। বলে রাখি, লেসটি কিন্তু পরিমাণে একটু কম ছিল, যার জন্য আমি পুরো লেসটির ব্যবহার এই রথটিতে করতে পারিনি। আচ্ছা, তোমরা কারা কারা এখনও দড়ি দিয়ে রথ টানতে ভালোবাসো? আমার কিন্তু এখনও বেশ লাগে, মনে হয় নিজের ছেলেবেলাটাকে একদম চোখের সামনে আবার দেখছি। সময় তো কারোর জন্য থেমে থাকে না, হয়তো আর পর-, পরবর্তীকালে কখনো জীবনে সুযোগ হবে কিনা জানি না, তবে যে যে ইচ্ছেগুলো মনের ভিতরে রয়ে গেছে সেগুলো ভাবি একটু একটু করে পূরণ করে নেব। সেই ছেলেবেলায় রথের দিন দেখতাম আমার সব কচিকাঁচা বন্ধুদের রথ হাতে করে বেরোতে। মাঝে মাঝে ওদের সাথে যে বেরোয়নি এমনটা কিন্তু নয়, কিন্তু তবুও বড় ইচ্ছে হতো তখন নিজের হাতে যদি একটা রথ বানাতে পারতাম। সত্যি কথা বলতে তখন এত টুলসও ছিল না, আর সত্যি কথা বলতে আমি এগুলোর কাজও জানতাম না। আজকে যখন আর্ট অ্যান্ড ক্রাফটের কাজ করতে নিজে এত ভালোবাসি আর সোশ্যাল মিডিয়ার দৌলতে এত কিছু শিখেছি, তখন সেটাকে কেন কাজে লাগাবো না? নিজের ছোট ইচ্ছেগুলোকে কেন পূরণ করব না? এই ছোট্ট ছোট্ট ক্রাফট বানাতে আমার কিন্তু বেশ লাগে। দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু রথ তৈরি। ও হ্যাঁ, বলে রাখি, রথের চাকাটি রং কিন্তু আমি করিনি, ব্রাউন রং ছিল কার্ডবোর্ডটি, সেটাই রেখেছি। আর দেখো গুটি গুটি পায়ে আমার রথ কিন্তু কি সুন্দর এগিয়ে চলেছে। তোমরাও কিন্তু চাইলে এরকম একটা ছোট্টখাট্ট রথ বানিয়ে বাড়ির ছোট খুদে সদস্যদের উপহার দিতে পারো, অথবা নিজেদের সেই ছেলেবেলাটাকে আবার মনে করে নিজের জন্যই একটা না হয় যত্ন করে বানিয়ে রাখলে কি অসুবিধা তাতে। দেখা হবে পরে।